সাথে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। বন্ধুরা, জমি আমাদের সবচেয়ে মূল্যবান একটি সম্পদ। সেই সম্পদ সুরক্ষার দায়িত্ব আপনার আমার সচেতনতার উপর নির্ভর করছে। কিন্তু বাংলাদেশে এই জমির যে দলিল, সে দলিলগুলোর মধ্যে সাত শ্রেণীর দলিল আপনার সুরক্ষার মধ্যে যদি রাখতে না পারেন, তাহলে সেটি আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। সেই কোন সাত শ্রেণীর জমির দলিল আপনার সুরক্ষার বলয় থেকে বেরিয়ে যাচ্ছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন এবং নিরাপদে রয়েছেন। জমির দলিল বাতিলের নতুন নিয়ম, কোন সাতটি জমি ঝুঁকিতে রয়েছে সেটি আপনাদেরকে পরিষ্কার ধারণা দেওয়ার একটি চেষ্টা করব। আশা করছি আপনারা আমার এই আলোচনায় সমৃদ্ধ হবেন এবং আপনারা জানতেও পারবেন প্রকৃত বৃত্তান্ত কি। বন্ধুরা, এই জমিকে আপনার যে ল্যান্ড বা ভূমি রয়েছে সেটিকে সুরক্ষিত করার দায়িত্ব আপনার। যেই জমিটি তার দলিল করার সময় দলিলের মধ্যে কোনো ভুল ইনফরমেশন হচ্ছে কিনা বা সেখানে থাকছে কিনা এবং দলিলের যে সমস্ত দুঃখিত ইনগ্রেডিয়েন্টস থাকা উচিত সেগুলো কতটা কনফার্ম হচ্ছে সেটি নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আপনার। কাজেই আপনার জমি সুরক্ষিত করার ক্ষেত্রে যেই সচেতনতাগুলো থাকা প্রয়োজন সেগুলো আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশে ভূমি সংক্রান্ত জালিয়াতি ও প্রতারণা রোধে সরকার নতুন ভূমি আইন প্রণয়ন করেছে, সে বিষয়ে আমরা অবগত রয়েছি, যা দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে কার্যকর করা হয়। এই আইনের আওতায় সাত ধরনের জমির দলিল বাতিলের বিধান রাখা হয়েছে, যা জমির প্রকৃত মালিকদের সুরক্ষা প্রদান করবে এবং ভূমি ব্যবস্থাপনার যে স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, এটি কনফার্ম করবে। কাজেই রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের উচিত সেই বিষয়গুলো <coughs> সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা। যদি আমরা এই বিধানগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে পারি, সেক্ষেত্রে আমরা আমাদের যে জমি রয়েছে সেগুলোকে আমরা সুরক্ষার বলয়ে রাখতে পারবো। আর আমরা যদি সুরক্ষার বলয়ে রাখতে পারি, তাহলে পরে আমাদের এই দলিল বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
বাতিলযোগ্য যে দলিলগুলো সেগুলো সম্পর্কে এখন আপনাদেরকে বলবো। খুব মনোযোগ সহকারে আপনারা শোনার চেষ্টা করবেন। ইতোমধ্যে আমার এই প্রোগ্রামে যুক্ত হয়েছেন স্বপন সিক্স ওয়ান সিক্স, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটি কনফার্ম করলে আরো ভালো লাগতো। দুঃখিত বন্ধুরা, আমি আজকে জমির দলিল বাতিলের নতুন নিয়ম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং কোন সাতটি বা সাত ক্যাটাগরির দলিল ঝুকিপূর্ণ অবস্থায় রয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে একটি এলিমেন্টারি ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা এই বিষয়ে অবগত হয়ে আপনাদের জমিকে বা আপনাদের যে ল্যান্ড প্রপার্টি রয়েছে সেটিকে সুরক্ষার বলয়ে নিয়ে আসতে পারবেন। প্রথম হচ্ছে ওয়ারিশদের বঞ্চিত করে সম্পত্তি হস্তান্তর করা। কেউ যদি ওয়ারিশদেরকে বঞ্চিত করে কোনো ল্যান্ড প্রপার্টিকে হস্তান্তর করে, সেক্ষেত্রে সেই দলিল বাতিল হয়ে যাবে। কিভাবে বাতিল হবে? যদি কোনো ব্যক্তি তার ওয়ারিশদের অর্থাৎ আইনগত উত্তরাধিকারী বঞ্চিত করে সম্পত্তি বিক্রয় বা হস্তান্তর করেন, তবে যেই দলিলের মাধ্যমে সম্পাদন করা হবে সেই দলিলটি বাতিল হিসেবে ট্রিট করা হবে। তাহলে আমরা প্রথম যেটি, সেটি হচ্ছে ওয়ারিশদের বঞ্চিত করে সম্পত্তি হস্তান্তর করা। অর্থাৎ কোনো ল্যান্ড প্রপার্টি আপনি আপনার বেশ কয়েকজন ওয়ারিশ রয়েছে, ওয়ারিশদের মধ্যে একজন অন্যদেরকে ক্ষতিগ্রস্ত করে, সাপ্রেস করে, অন্যদেরকে বঞ্চিত করে এই ল্যান্ড যখন ট্রান্সফার করবে, তখন সেই দলিলটি যেটি হবে সেটি কিন্তু এই ল্যান্ড ল অনুসারে বাতিল হিসেবে ঘোষিত হবে। কাজেই প্রথম বিষয়টি সম্পর্কে আপনারা অবগত হলেন যে ওয়ারিশদের বঞ্চিত করে সম্পত্তি হস্তান্তর করলে সেই দলিল কার্যকর হবে না। এবারে আপনি সেই দলিল যদি ক্রয় করে থাকেন দলিল মূল্যে জমি, তাহলে আপনি ঝুঁকিতে রয়েছেন। যিনি বিক্রি করেছেন, অন্যদেরকে সাপ্রেস করেছেন, বঞ্চিত করেছেন, তারা এটি কিন্তু উদ্ধার করতে পারবেন। কাজেই এই বিষয়টি সম্পর্কে একদম পরিচ্ছন্ন একটি ধারণা। দ্বিতীয়ত হচ্ছে জাল বা মিথ্যে তথ্যের ভিত্তিতে সৃষ্ট দলিল। ভূমি আইনে এটি খুবই স্পষ্টীকরণ করে বলা হয়েছে, যেসব দলিল জালিয়াতি বা মিথ্যে তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে সেগুলো বাতিল করা হবে। জালিয়াতির ডেফিনেশন রয়েছে, দলিলের ডেফিনেশন রয়েছে। কাজেই যেই দলিলগুলো ভুল তথ্যের ভিত্তিতে জালিয়াতির মাধ্যমে সম্পাদন করা হয়েছে, দ্বিতীয়ত সেই দলিলগুলো বাতিল হবে। থার্ড যে দলিল রয়েছে যেটি কার্যকর হবে না এবং বাতিল হিসেবে ঘোষিত হবে, সেই থার্ড দলিলটি হচ্ছে প্রতারিত বা বল প্রয়োগে সৃষ্ট দলিল, আপনি এমন দলিল সম্পাদিত হয়েছে যেটা প্রতারণার আশ্রয় গ্রহণ করা হয়েছে এবং বল প্রয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই দলিলটি আপনার অকার্যকর হয়ে যাবে। যদি কোনো দলিল প্রতারণা বা বল প্রয়োগের মাধ্যমে সম্পাদিত হয় তবে তা বাতিলের আওতায় আসবে, স্পষ্ট করে বলা রয়েছে। অপ্রাপ্ত বয়স্ক বা মানসিকভাবে অক্ষম ব্যক্তির দ্বারা সৃষ্ট দলিল, মাইনর গার্ল অথবা মাইনর বয় যদি দলিল সম্পাদনের সাথে সম্পৃক্ত হয় এবং মানসিকভাবে যেই মানুষটি অক্ষম তিনি যদি কোনো দলিল সম্পাদন করেন, সেই দলিল অকার্যকর হয়ে যাবে আমাদের যে ল্যান্ড ল রয়েছে সেই ল্যান্ড লয়ের বিধান অনুসারে। সরকারি বা সংরক্ষিত সম্পত্তি অবৈধভাবে হস্তান্তর করলে সেই দলিলটিও বাতিল, অকার্যকর হিসেবে ট্রিট করা হবে। সরকারি বা সংরক্ষিত সম্পত্তি অবৈধভাবে হস্তান্তরিত হলে সেই দলিল বাতিল করা হবে, স্পষ্ট করে বলা রয়েছে। সীমা লঙ্ঘন করে সৃষ্ট দলিল, যদি কোনো দলিলে জমির সীমানা বা পরিমাণ সম্পর্কে মিথ্যে তথ্য প্রদান করা হয় তবে তা বাতিলের আওতায় আসবে। তারপর হচ্ছে আইনগত বিধিনিষেধ লঙ্ঘন করে সৃষ্ট কোনো দলিল, সেটি বাতিল হয়ে যাবে, অকার্যকর হয়ে যাবে এবং সেই দলিল মূল্যহীন হয়ে পড়বে। যেসব দলিল বিদ্যমান আইন ও বিধিনিষেধ লঙ্ঘন করে সম্পাদিত হয়েছে সেগুলো বাতিল হিসেবে ট্রিট করা হবে। কাজেই এই যে দলিলের যে ক্লাসিফিকেশনগুলো বললাম, এই দলিলগুলো কিন্তু কোনোভাবেই আপনার কার্যকর হবে না এবং সেগুলো বাতিল হয়ে যাবে। তো দলিল বাতিলের যে প্রক্রিয়া সেটি সম্পর্কে আপনাদের একটু বলে রাখি। দলিল বাতিলের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর একটি আইন রয়েছে, সেই আইন অনুসারে দেওয়ানি মামলা দায়ের করতে হয় এবং মামলা দায়েরের সময় অ্যাডভালারেম কোর্ট ফি প্রদান করতে হয় এবং প্রয়োজনীয় প্রমাণাদি সেগুলো সাবমিট করতে হয়। এক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে এবং আমার কিছু পরামর্শ রয়েছে, সেগুলো বলে দিচ্ছি। জমি ক্রয় বা হস্তান্তরের আগে সংশ্লিষ্ট দলিলের সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করে প্রয়োজনীয় নথিপত্র পরীক্ষা করে সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে ভবিষ্যতে কোনো রকমের জটিলতা সৃষ্টি না হয়। নতুন ভূমি আইন বাস্তবায়নের মাধ্যমে জমি সংক্রান্ত জালিয়াতি ও প্রতারণা হ্রাস পাবে এবং সাধারণ জনগণ তাদের সম্পত্তি সুরক্ষা সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি কোন সাতটি দলিল ঝুঁকির মধ্যে রয়েছে সেটি সম্পর্কে আপনারা যথেষ্ট পরিচ্ছন্ন ধারণা রাখবেন, যাতে করে আপনাদের মধ্যে কোনো ল্যান্ড এর দলিল যদি এই ক্যাটাগরির মধ্যে পড়ে সেগুলো আপনারা পরিমার্জিত করে নেওয়ার একটি সুযোগ পাবেন।
এক নাম্বার হচ্ছে ওয়ারিশদের বঞ্চিত করা সম্পত্তি হস্তান্তর কিংবা জমি হস্তান্তর। দুই হচ্ছে জাল বা মিথ্যে তথ্যের ভিত্তিতে সৃষ্ট দলিল। তিন হচ্ছে প্রতারিত বা বল প্রয়োগে সৃষ্ট কোনো দলিল। চার, অপ্রাপ্ত বা মানসিকভাবে অক্ষম ব্যক্তির দ্বারা সৃষ্ট দলিল। সরকারি বা সংরক্ষিত সম্পত্তি অবৈধভাবে হস্তান্তর সংক্রান্ত কোনো দলিল, সীমা লঙ্ঘন করে বা সীমানাটাকে যেটা ডিমার্কেশন করা আছে সেটিকে ভায়োলেট করে আপনার সৃষ্ট করা যদি কোনো দলিল থাকে এবং আইনগত বিধিনিষেধ লঙ্ঘন করে সৃষ্ট কোনো দলিল থাকলে এই দলিলগুলো বাতিল হিসেবে পরিগণিত হবে। কাজে বন্ধুরা, আপনারা এই বিষয়গুলোতে সচেতন থাকবেন, যাতে করে আপনাদের মূল্যবান জমি সেগুলো যাতে এই বাতিলের আওতায় না আসে এবং ভূমি আইনের বিধান মান্য করে আপনারা আপনাদের যে জমি, সেই জমিকে সুরক্ষার বলয়ে নিয়ে আসবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর সকলে ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল।